হ্যালো এভরিওয়ান, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখুন, আমি আমার পেজে আসতেছি। তো আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনার মনিটাইজেশনটা ডিসেবল হবে কিনা, আপনি কোন ভুল করলে আপনার মনিটাইজেশনটা ফেসবুক নিয়ে নেবে, তো আজকের এই ভিডিওটিতে সেটা দেখার চেষ্টা করবো। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বা যারা পাননি সামনে পাবেন, তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। পেজের মধ্যে চলে আসার পর এখান থেকে আমি এখান থেকে থ্রি ডট চলে যাব। যাওয়ার পর এখানে মনিটাইজেশন যে অপশনটা আছে, মনিটাইজেশন অপশন, এখান থেকে আমি মনিটাইজেশনে ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে কী করবো, মনিটাইজেশন অপশন ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখন আমি কী করবো, এই দেখুন কন্টেন্ট মনিটাইজেশন। এখন আমি কী করবো, কন্টেন্ট মনিটাইজেশনে এখন ট্যাপ করে দেবো। তো কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করার পর এখানে দেখুন ফেসবুক কী বলতেছে, দেখুন you are invite to use a license music with content monetization. তার মানে আমার এখানে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন যে বিষয়টা আছে বা আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমাকে কিন্তু ফেসবুক এখান থেকে কি করেছে, এখান থেকে কিন্তু আমাকে লাইসেন্স দিয়েছে আমাকে মিউজিক ইউজ করে। এখন যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন পাননি, তারা যদি মনিটাইজেশনের আগে কোনো ধরনের মিউজিক ইউজ করেন, আপনারা কিন্তু কখনো মনিটাইজেশনটা পাবেন না। তো দেখুন, এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখন অনেকের এই ইনভাইটটা এসেছে, অনেকের আসেনি। যাদের আসেনি তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন ফেসবুকের, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো দেখুন, আমি এখন আপনার কীভাবে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে বা পাওয়ার পর আপনি কীভাবে মিউজিকগুলো ইউজ করবেন। তো দেখুন, আমি এখান থেকে যদি এই লেখাটার উপর ট্যাপ করি, ট্যাপ করার পর এখানে দেখুন নিচে কি আসছে, দেখুন এখানে ট্রাই it নাও। তো আমি যদি এখানে ট্যাপ করি, তো এখানে ট্যাপ করার পর এখানে কিন্তু আমার দেখুন এখানে কিন্তু রিলসের যে অপশনটা আছে সেটা কিন্তু চলে যাচ্ছে। এখন আমি চাইলে এখান থেকে আমার এখান থেকে যে মিউজিকগুলো আছে, আমি যদি এখানে ট্যাপ করি, আমি এখানে ট্যাপ করলে এখানে কিন্তু আমার অসংখ্য মিউজিক, দেখুন আমার এখানটা কিন্তু ফেসবুক কি বলতে হচ্ছে, আমার এখান থেকে রেভিনিউ শেয়ারের যে অপশনটা, এই দেখুন এখানে কিন্তু রেভিনিউ শেয়ার দেখাচ্ছে, প্রতিটা মিউজিকের মধ্যে রেভিনিউ। তার মানে আমি এই মিউজিকগুলো ইউজ করলে আমার মনিটাইজেশন কখনো নেবে না। আমার এই ভিডিও থেকে যে পরিমাণ ইনকামটা হবে সেটা কিন্তু ফেসবুক এখান থেকে কী করবে, সেটা কিন্তু এখান থেকে আমাকে মানে এখান থেকে তারা টোয়েন্টি পার্সেন্ট কেটে নেবে আমার এই মিউজিক ইউজ করার কারণে। তো আপনারা যারা মিউজিক লাইসেন্স পাননি, তারা যদি মনিটাইজেশনের আগে মিউজিকগুলো ইউজ করেন, তাহলে আপনারা এখান থেকে রেভিনিউ শেয়ার করতে পারবেন না, কারণ আপনাদের মনিটাইজেশন নেই, আপনি ফেসবুকের সাথে রেভিনিউ শেয়ার করতে পারেন না পারবেন না, যার ফলে আপনাকে কিন্তু কখনো মনিটাইজেশন দেবে না, আপনার পেজের মধ্যে ইস্যু দিয়ে দেবে। আরেকটা বিষয় এখানে দেখুন যে এখান থেকে অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একটা ভিডিও তৈরি করতে পারবেন বা এখান থেকে রিলসের মধ্যে মিউজিক ইউজ করতে পারবেন। আমি যে ব্যাগে যাই, এখন অনেকেই বলতে পারে ভাই আমি যদি এখান থেকে না তৈরি করে আমি যদি আমার আগের ভিডিওতে মিউজিক ইউজ করি তাও পারবেন। তার জন্য এই যে এখানে গ্যালারি অপশন আছে, আপনারা কী করবেন, গ্যালারি অপশন যাবেন, তারপর এখান থেকে আপনার মিউজিক এখানেতে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে মনে করো এখান থেকে আমি এটা নিলাম, নেওয়ার পর এখান থেকে এখান থেকে এখান থেকে মনে এটা দেখো আমার কিন্তু এখান থেকে কী হলো, আমার কিন্তু এখান থেকে আমি এটা নিয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, কন্টেন্ট মনিটাইজেশনে হ্যালো এভরিওয়ান।
নেওয়ার পর এখান থেকে কিন্তু আমি এখান থেকে এখন মিউজিক ইউজ করতে পারবো। দেখো এখানে কিন্তু আমার মিউজিক অ্যাড মিউজিক আছে, আর এখান থেকে আমি মিউজিক ইউজ করতে পারবো, সেম অবস্থা। হ্যাঁ, তো এখন আমাদের কিন্তু এক নাম্বার যে বিষয়টা কন্টেন্ট মনিটাইজেশন, সেটা কিন্তু আমার সামনে খোলাসা হয়ে গেল। এখন আমি কী করবো, আমার দুই নাম্বার অপশন ফেসবুক এখানে কী বলছে, আমি যদি ব্যাগে যাই, দেখুন ফেসবুক আমাকে এখানে বলতেছে, দেখুন আর্ন মানি ফ্রম স্টোরি, তার মানে আমি যদি এখানে যাই, এখানে থেকে আমরা যদি এখানে স্টোরিগুলো দেই, স্টোরি থেকেও কিন্তু ফেসবুকে আমাকে কিন্তু ইনকাম দেবে, সেটা কিন্তু বলতেছে। তো অবশ্যই আজকের বিষয়টা ক্লিয়ার হয়েছে। আপনি যদি মনিটাইজেশনের আগে কোনো ধরনের মিউজিক ইউজ করেন তাহলে কিন্তু আপনি monetization পাবেন না। আর যদি আপনি monetization পাওয়ার পর এই ধরনের নোটিফিকেশন পান তাহলে কিন্তু আপনি মিউজিকগুলো অনায়াসে ইউজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।